কি নাম ভাই?
আমার নাম তরিকুল।
জোরে কোন।
তরিকুল।
এই গ্রামের নাম কি?
সরকার করি।
চরগড়গড়ি। মহিষ কয়টা মোট?
মহিষ আমার দুইটি।
দুইটাই। গাড়ি বন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কত দিয়ে কিনছিলেন?
কিনছিলাম 6 লাখ দিয়ে।
6 লাখ। এখন কেমন হতে পারে?
এখন না একটু বেশি হবে।
বেশি। আজকে কি কাজ নাই?
না না, এই যে মহিষ লাগতে গেছিলাম।
আচ্ছা, কেমন ইনকাম হয় আপনার?
এই ইনকামের কোনো ই নেই ভাই, ওই 6 মাস বা বসা খাওয়াই, 6 মাস কাজ করে এভাবে।
এইভাবে যাচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, তাও বছরে কেমন আসে?
কাজের সময় ভালোই আসে।
তাই কি কি কাজ করেন মহিষের গাড়ি?
মোষের গাড়িতে আমার এই শহরের সব জিনিসই ওঠে।
তাই সংসারে কয়জন আছে?
সংসারে 5 জন আছে।
5 জন। এই মহিষের গাড়ি দিয়ে সংসার,
হ্যাঁ, সবাই মোষের গাড়ি দিয়ে সংসার চালায়।
মানে আর বাড়ানোর ইচ্ছা নাই?
আর বাড়া ববি কিরা
তাই অনেকে তো ফার্ম টার্ম করে অনেকগুলো মহিষ পালন করে, আপনার ওরকম চিন্তা ভাবনা নাই
ওরকম চিন্তা আছে। কয়টা মহিষ, 25-26টা আছে বাড়ির।
আপনার?
আর ভাইয়ের আছে আমার এক।
আচ্ছা আচ্ছা, একই না, 25-26টা। আচ্ছা, তাহলে বছরে কেমন ইনকাম তো বললেন না।
আল্লাহ দেয়, ভালোই দেয় ভাই।
ভালোই দেয় না? পরিশ্রম বেশি না কম?
পরিশ্রম বেশি।
আচ্ছা, কিছু লোক দেখি যে আপনারা এখন ইদানিং আবার মহিষের গাড়ি বাদ দিয়ে ঘোড়ার গাড়ি চালাচ্ছে, তাতে কি মানে
হ্যাঁ হ্যাঁ, এই আমার চরের ওই ভবানীপুর এই সাইডে হয়ে গেছে তা।
ওর নাকি ইনকাম ভালো, খরচও কম?
হ্যাঁ, ওরে খরচ কম হয়, কিন্তু ওরে পাকা হয়ে গেলে পরে চলে না মোষের গাড়ি।
আচ্ছা, ঠিক আছে ভাই।
তোমরা কই গেছিলা?
কি নাম ভাই?
আমার নাম তরিকুল।
জোরে কোন।
তরিকুল।
এই গ্রামের নাম কি?
সরকার করি।
চরগড়গড়ি। মহিষ কয়টা মোট?
মহিষ আমার দুইটি।
দুইটাই। গাড়ি বন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কত দিয়ে কিনছিলেন?
কিনছিলাম 6 লাখ দিয়ে।
6 লাখ। এখন কেমন হতে পারে?
এখন না একটু বেশি হবে।
বেশি। আজকে কি কাজ নাই?
না না, এই যে মহিষ লাগতে গেছিলাম।
আচ্ছা, কেমন ইনকাম হয় আপনার?
এই ইনকামের কোনো ই নেই ভাই, ওই 6 মাস বা বসা খাওয়াই, 6 মাস কাজ করে এভাবে।
এইভাবে যাচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, তাও বছরে কেমন আসে?
কাজের সময় ভালোই আসে।
তাই কি কি কাজ করেন মহিষের গাড়ি?
মোষের গাড়িতে আমার এই শহরের সব জিনিসই ওঠে।
তাই সংসারে কয়জন আছে?
সংসারে 5 জন আছে।
5 জন। এই মহিষের গাড়ি দিয়ে সংসার,
হ্যাঁ, সবাই মোষের গাড়ি দিয়ে সংসার চালায়।
মানে আর বাড়ানোর ইচ্ছা নাই?
আর বাড়া ববি কিরা
তাই অনেকে তো ফার্ম টার্ম করে অনেকগুলো মহিষ পালন করে, আপনার ওরকম চিন্তা ভাবনা নাই
ওরকম চিন্তা আছে। কয়টা মহিষ, 25-26টা আছে বাড়ির, আর ভাইয়ের আছে আমার এক।
আপনার? আচ্ছা আচ্ছা, একই না, 25-26টা। আচ্ছা, তাহলে বছরে কেমন ইনকাম তো বললেন না।
আল্লাহ দেয়, ভালোই দেয় ভাই।
ভালোই দেয় না? পরিশ্রম বেশি না কম?
পরিশ্রম বেশি।
আচ্ছা, কিছু লোক দেখি যে আপনারা এখন ইদানিং আবার মহিষের গাড়ি বাদ দিয়ে ঘোড়ার গাড়ি চালাচ্ছে, তাতে কি মানে
হ্যাঁ হ্যাঁ, এই আমার চরের ওই ভবানীপুর এই সাইডে হয়ে গেছে তা।
ওর নাকি ইনকাম ভালো, খরচও কম?
হ্যাঁ, ওরে খরচ কম হয়, কিন্তু ওরে পাকা হয়ে গেলে পরে চলে না মোটর গাড়ি।
আচ্ছা, ঠিক আছে ভাই।